রাজ্যে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের পর নারী সুরক্ষা নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য, সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে বিভিন্ন এলাকায় চলছে মহিলা উইনার্স টিমের মাধ্যমে নজরদারি। বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের হাসপাতাল মোড় থেকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ সহ বড়বাজার এবং একাধিক জায়গায় ছাত্রী, সেই সঙ্গে মহিলা পথচারীদের সঙ্গে কথা বলেন উইনার টিমের মহিলারা। মূলত এলাকায় কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন ছাত্রীরা বা মহিলারা, কোথাও তাদের কেউ কটূক্তি করছেন কিনা, সেই বিষয়ে খুঁটিনাটি তথ্য সংগ্রহ করেন মহিলা উইনার্স টিমের সদস্যরা।
চলো, একটা সাইড ছাড়ো, একটা সাইড ছাড়ো, একটা সাইড ছাড়ো।
স্যারকে বলে দেন।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।